নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আরও একটি বাংলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। রাত পোহালেই আবারও ঝেপে বৃষ্টির সম্ভাবনা। আগামী শনিবার 12 তারিখ থেকে বাংলার বেশ কিছু জেলায় বৃষ্টি আরম্ভ হবে, কারণ নতুন নিম্নচাপ আবারও উত্তর মধ্য বঙ্গোপসাগরের থেকে তৈরি হতে চলেছে। এর কারণেই দেখুন সরাসরি আমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছি এদিকে কলকাতা সমেত হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন সমেত এদিকে দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, সিউড়ি, বীরভূম। এছাড়াও আমরা উপকূলের দিকে অর্থাৎ দক্ষিণ 24 পরগনা হয়ে এখানে পূর্ব মেদিনীপুর, এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, হাওড়া আর পূর্ব বর্ধমান দিকে দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবারে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। তো কোন কোন জেলায় কতটা মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এই আপডেটে আপনাদেরকে আমরা দেখাবো। এছাড়াও আজ কিন্তু বৃষ্টি আসতে চলেছে কিছুক্ষণের মধ্যে কয়েকটি জেলাতে, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে দেখতে থাকুন, কারণ এরপরে নিম্নচাপটা কিন্তু আরও শক্তিশালী হতে পারে, শোনা যাচ্ছে নাকি আবারও DVC-র থেকে জল ছাড়াও যেতে পারে। তো সমস্ত কিছু জেনে যাবেন। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আজ সকাল থেকে আপনাদের এখানে আবহাওয়া কেমন চলছে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রেখে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমেই তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এদিকে 13 তারিখ বিকেল তো 4টের থেকে বৃষ্টি রয়েছে। তার আগে যদি আমরা শনিবার 12 তারিখ দেখি, এই দেখুন 12 তারিখেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কোন কোন জেলাতে, যেমন দুপুর 12টা নাগাদ বৃষ্টি রয়েছে, যেখানে আমরা উপকূল এবং কলকাতা, দক্ষিণ কলকাতা, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে হাওড়া, এদিকে বর্ধমান, কৃষ্ণনগর, তারপর হচ্ছে সিউড়ি, তারপরে এখানে আমরা চিত্তরঞ্জন, আসানসোল সমেত রঘুনাথপুর এদিকগুলোতেও দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টি অনেকটাই রয়েছে। তো সবার প্রথম আমরা চলে আসি আজকের এই মুহূর্তের কন্ডিশনে। এই মুহূর্তের কন্ডিশনটা দেখিয়ে তারপরে আমরা 12 তারিখ থেকে পুরো ভালোভাবে অবজারভেশন করা শুরু করি। তো এখন বর্তমানে উপগ্রহ চিত্রতে যদি যাই, অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র, তো তাতে দেখুন স্যাটেলাইট মানচিত্র বলছে আজও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যার মধ্যে দেখুন উপকূলে দীঘা, কন্টাই, মোহনপুর, এগরা, বাতাগং, কেশিয়ারি, দাঁতন, সাতমাইল এই অঞ্চলগুলিতে মেঘলা আকাশ রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন জয়নগর, ঝাড়খালি, নামখানা, পাথর প্রতিমা, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিয়া, খেজুরি, কন্টাই, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, বজবজ, কলকাতা, নিউটাউন। এদিকে দেখুন ব্যারাকপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুর, ইছাপুর, পলতা এই অঞ্চলগুলো নিয়েও মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। আংশিক আংশিক মেঘলা আকাশ, কখনো রোদ্দুর কখনো সূর্য।
কখনো মেঘ, এমন পরিস্থিতি দেখা যাচ্ছে। তারই সঙ্গে এই দিকগুলিতে যেমন বর্ধমান, তারপর হচ্ছে দুর্গাপুর, এখানে খণ্ডঘোষ, গলসি, ভাতার হয়ে এদিকে দেখুন বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, হরিহরপুর, গোকর্ণ, এই অঞ্চলগুলোতে আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। একই সঙ্গে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া, মানবাজার, হাতিরামপুর, খড়গপুর অঞ্চলগুলিতেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর এদিকে আরামবাগের দিক থেকেও একটি মেঘ উঠছে বর্তমানে হাওড়ার এই দিক থেকে, জগৎবল্লভপুর, তারকেশ্বর এই অঞ্চলগুলির সামনে থেকে। তো এই হচ্ছে বর্তমানে পরিস্থিতি, পুরোপুরিভাবে মেঘাচ্ছন্ন। আর উত্তরবঙ্গে যদি দেখি, শিলিগুড়ির দিকে এখন অনেকটা আবহাওয়া পরিষ্কার রয়েছে, তবে কোথাও কোথাও হয়তো একটু আধটু আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং মালদাতেও সেম কন্ডিশনে কিন্তু বজিয়ে থাকছে এবং ওপার বাংলাতেও সেম কন্ডিশন থাকছে। কিন্তু এবার যদি আমরা এটাকে আবহাওয়ার রেডারে দেখি, তো আবহাওয়ার রেডার অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন বর্তমানে এই যে চন্দননগর, তারপর হচ্ছে ব্যারাকপুর, গোরধাপি, বারাসাত এই অঞ্চলগুলোতে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা একটা তৈরি হচ্ছে মেঘের কন্ডিশনের সমেত। তারই সঙ্গে দেখুন এখানে ধনিয়াখালী, দাসঘরা, চাপাডাঙ্গা, তারকেশ্বর এই অঞ্চলগুলিতে একটু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে আমরা কলকাতা এবং কলকাতার দক্ষিণ ভাগ যেখানে মহেশতলা, নিউ টাউন, বালি, পানিহাটি, ডানকুনি, বারাসাত এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবার খড়গপুরের পূর্বভাগ যেখানে বালি, তারপর হচ্ছে বালিচকের কিছু কিছু জায়গা, ময়না এবং ভগবানপুরের উত্তর ভাগ, এখানে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে এখানে বাঁকুড়ার পূর্ব ভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে এবং হাতিরামপুর অর্থাৎ পুরুলিয়ার কিছু কিছু জায়গায় একটু আধটু বৃষ্টি থাকছে। এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকলের দিকেও কয়েকটি জায়গায় হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে, সব জায়গাতে নয়। একই সঙ্গে চিত্তরঞ্জন, আসানসোলেও কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে, সেখানে তেমন কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না এবং দুর্গাপুরে এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে হয়তো বিকেলের দিকে বৃষ্টি হলে হতেও পারে, কোনো 100% গ্যারান্টি দিচ্ছি না আমরা। তো এই হচ্ছে আবহাওয়ার র্যাডার। উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গ দেখুন পরিষ্কারই রয়েছে এই মুহূর্তে, আবহাওয়ার র্যাডার বলছে। কিন্তু এবার যদি আমরা দুপুরের থেকে দুপুরের আপডেটটা দেখি, তাতে মনে করা হচ্ছে দেখুন দুপুরের দিকে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর বা বিকেল নাগাদ, যার মধ্যে রয়েছে সিউড়ি, রাজনগর, তারপর হচ্ছে মহেশপুর, সাঁইথিয়া, অর্থাৎ এইটা কিছুটা বীরভূম নিয়ে, তারই সঙ্গে দেখুন আসানসোল, রানীগঞ্জ এবং চিত্তরঞ্জন এই দিকগুলিতে কিন্তু হালকা আসানসোলের কয়েকটি জায়গায় এবং চিত্তরঞ্জনের কয়েকটি জায়গায় আশেপাশে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুরের আশেপাশে কয়েকটি জায়গায় যেখানে বড়জোড়া, কাঁকসা, তারপর হচ্ছে গুসকরা, মঙ্গলকোট, কাটোয়া, দেবগ্রাম, পাতুলি এই অঞ্চলগুলিতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আজ আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে এখানে বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, জাদুগাদা হয় দেখুন এখানে কলকাতার উপরে আপনাদেরকে শুরুতেই বললাম যে আজ কলকাতার দিকে বা কলকাতার আশেপাশের জায়গাগুলি যেখানে হাওড়া, ব্যারাকপুর এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে, যেখানে পানিহাটি, ব্যারাকপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, আরামবাগ, চন্দননগর হয়ে কাঁচরাপাড়া, নাগরখাড়া অর্থাৎ উত্তর 24 পরগনা, স্বরূপনগর, বাদুড়িয়া এই অঞ্চলগুলিতেও রয়েছে। একই সঙ্গে বনগাঁ হয়ে চাকদা, পূর্ব মেদিনীপুর, পান্ডুয়া হয়ে এখানে দেখুন নদিয়া ডিস্ট্রিক্টও রয়েছে, রানাঘাট, শান্তিপুর, বীরনগর, বাদকুল্লা, বগুলা, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, পাতুলি, মুড়াগাছা, চাপড়া, কুমারগ্রাম, দেবগ্রাম এই অঞ্চলগুলিতে। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাটেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আজ আমরা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পূর্ব মেদিনীপুর হয়ে পশ্চিম মেদিনীপুর হয়ে ঝাড়গ্রাম হয়ে কেশপুর, শালবনী, চন্দ্রকোনা, ঘাটাল, আমড়াগড়া, সিমলাপাল এবং তালডাঙ্গা এই অঞ্চলগুলিতে রয়েছে বৃষ্টি। তারই সঙ্গে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে এবং দক্ষিণ দিনাজপুরের সাইডে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। শিলিগুড়ির দিকে তেমন আপাতত দেখা যাচ্ছে না, হয়তো ঝিরিঝিরি কয়েক মাসটা হয়েও যেতে পারে। একই সঙ্গে ওপার বাংলার রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা এই অঞ্চলগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আজ আমরা অনেক জায়গাতে লক্ষ্য করতে পারছি। চিটাগং, মহেশখালীতে অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা এটাকে বিকেলবেলা নিয়ে যাব, সন্ধ্যাবেলা বা বিকেলবেলা। তো রাত্রি 7টার সময় বলা হচ্ছে কি অধিকাংশ জায়গা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি চলবে, যার মধ্যে বাঁকুড়া, হুড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, বেলদা এবং বালিচক রয়েছে খড়গপুরের আশেপাশে। আর বাদবাকি জায়গা কিন্তু অধিকাংশ জায়গা পরিষ্কার হয়ে যাবে গিয়ে। তো তারপর আরেকটু রাত্রে গেলে 11টা নাগাদ কিছু থাকছে না, 11টা নাগাদ পরিষ্কারই থাকছে। রাত্রি 2টোর সময় আমরা অনেকটা পরিষ্কার না, রাত্রি 10টা বা 2টোর পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু একটু করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার। যার মধ্যে দেখতে পাচ্ছি কলকাতার পশ্চিম ভাগ, যেখানে হাওড়া নিয়ে বাগনান, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, জঙ্গলপাড়া, আরামবাগ হয়ে দাসঘরা, অর্থাৎ হাওড়া এবং কলকাতার পশ্চিম ভাগে কিছুটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে খড়গপুর, বালিচক হয়ে পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ রয়েছে। একই সঙ্গে এদিকে আমরা উপরে দেখতে পাচ্ছি রঘুনাথপুর, ধানবাদ হয়ে এখানে ঝাড়খণ্ড হয়ে এখানে দেখুন আসানসোলেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে রায়গঞ্জ, গঙ্গাজলঘাটি, বেয়ালেত্তর, সোনামুখী, দুর্গাপুরেও রয়েছে হালকা মাঝারি বৃষ্টি। ওখরা, ইলামবাজার, বোলপুর হয়ে কেতুগ্রাম, কুমারগ্রাম, সাঁইথিয়া, রামপুরহাট সমেত এখানে দেখুন গোকর্ণ, বেলডাঙ্গা, হরিহরপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ভগবানগোলা, ডোমকল, জঙ্গিপুর, করিমপুর এই অঞ্চলগুলিতে কিন্তু রাত 2টোর সময় বা 2টোর পর থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। অ্যাকচুয়ালি টাইমটা কোনো 100% বলতে পারবো না, কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এটা কিন্তু বলা যাচ্ছে মুরারাই, জঙ্গিপুর এই অঞ্চলগুলিতে। তারই সঙ্গে দেখুন এখানে বোলপুরে তো বললাম, এদিকে দেখুন বৃষ্টি বাড়বে রঘুনাথপুর, কাশীপুর, তারপর হচ্ছে ছাতুয়া, তার সঙ্গে আমরা কেন্দা, পঞ্চা, তারপর সিন্দ্রি, বারাবাজার। হয়তো নামগুলো আমাদের একটু গ্রাফিক্সের কারণে পড়তে অসুবিধা হচ্ছে, তবে একটু এখানে দেখুন ঝালদিয়া অর্থাৎ পুরুলিয়া দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে ওই রাত্রি 2টোর সময় রয়েছে। তারই সঙ্গে জামশেদপুর, জাদুগোদা হয়ে উপকূলে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, জয়নগর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর এই অঞ্চলগুলোতে চলবে। একই সঙ্গে দেখুন ওপর বাংলার রাজশাহী, মেহেরপুর, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, তারপর হচ্ছে কালাই, সিংড়া, শৈলকুপা, ফরিদপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু বালুরঘাটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা একটু জুমটা বেশি হয়ে গেল, কারণ একটু আমাদের মাউসে বন্ধুরা গণ্ডগোল রয়েছে এর কারণে। তো তারপর আমরা ভোর 3টে নাগাদ যদি যাই, দেখুন ভোর 3টের সময় কিন্তু কলকাতার ওপরে এবং এদিকে একটু জুম করলে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া এই অঞ্চলগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ একটু বাড়বে। এদিকে একটু জুম করলে চিত্তরঞ্জনের দিকটা পশ্চিমভাগে একটু বৃষ্টি থাকবে এবং আসানসোলের পশ্চিম দিকে একটু বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দেখুন এখানে পূর্ব বর্ধমান, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। দুর্গাপুরের পশ্চিমভাগে একটু বৃষ্টি থাকবে, পূর্বভাগে প্রায় ক্লিয়ার থাকবে অনেকটা। এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। তারই সঙ্গে দেখুন একটু জুম করলে আমরা দেখতে পাবো ভগবানগোলা, লালগোলা, সাগরদিঘি, নলহাটি, মুরারাই, সঙ্গে করিমপুর, নওদা, দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়া এবং বগুলা এই অঞ্চলগুলোতে। তারই সঙ্গে দেখুন এখানে শান্তিপুর, রানাঘাট, চাকদা, কাঁচরাপাড়া, নাগরকোটাতে হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে কয়েকটি জায়গায়, সব জায়গায় কিন্তু না, কয়েকটি জায়গায় ওই সময় বৃষ্টি থাকছে। এদিকে ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউ টাউন, ডানকুনি, বালি, এই শ্রীরামপুর, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, চাপাডাঙ্গা, তারকেশ্বর, জগৎবল্লভপুর, অর্থাৎ কলকাতার আশেপাশ এই জায়গাগুলো দিয়েও কিন্তু পশ্চিমভাগ দিয়ে অনেকটাই বৃষ্টি থাকবে। বাদবাকি টাকি, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, কুমিরমারি, গোসাবা এই অঞ্চলগুলিতেও হালকা বৃষ্টি থাকতে পারে। বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, মহেশদল, তেঁতুলবাড়িয়া, ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। একই সঙ্গে আমরা হলদিয়া, বাজকুল, খেজুরি, দুর্গাচক এই অঞ্চলগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে মন্দারমণি, কন্টাই, মোহনপুর, সাতমাইল, কেশিয়ারি, সাবাং, ময়না, পাঁশকুড়া, কাশপুর, শালবনী, বিনপুর, চাকুলিয়া, জামশেদপুর, জাদুগোড়া, মুসাবনি হয়ে রানীবাঁধ, বান্দোয়ান অর্থাৎ পুরুলিয়া দক্ষিণবাগ এবং ঝাড়গ্রাম হয়ে পশ্চিম মেদিনীপুর নিয়ে খড়গপুরের আশেপাশ দিয়েও অনেকটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ওপার বাংলা দেখুন শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, খুলনা, বরিশাল, মতিরহাট হয়ে শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে, সিংড়া, রাজশাহী, বগুড়া, ঢাকা এই অঞ্চলগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি থাকবে। তো এরপর আমরা দেখে নেব ভোর 5টায় কী হবে। দেখুন ভোর 5টা নাগাদ একটু বৃষ্টির পরিমাণ কমলেও এদিকে চন্দননগর, কলকাতা, আরামবাগ, শান্তিপুর এবং উপকূলের সুন্দরবন নিয়ে, এছাড়া পূর্ব মেদিনীপুর নিয়ে অর্থাৎ দীঘা বা তার উপকূল, মন্দারমণি উপকূল নিয়ে বৃষ্টি হবে। তার সঙ্গে এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা নিয়েও অনেকটা বৃষ্টি হয়েছে। এদিকে নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানেও বৃষ্টিটা থাকবে। তো এরপর আমরা দেখে নেব সকাল 8টার সময় দেখুন আবহাওয়া অনেকটা পরিষ্কার হয়ে যাবে গিয়ে, কিন্তু এরপরে যখন আমরা 11টা 12টার পরে যাচ্ছি, দেখুন 11টা 12টা নাগাদের পর থেকে অর্থাৎ বিকেল 4টে নাগাদ থেকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হতে পারে, এমনটাই নতুন আপডেটে পাচ্ছি। যার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, খড়দা, কলকাতা, হাবড়া, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক এই অঞ্চলগুলিতে বৃষ্টি রয়েছে। অর্থাৎ পুরুলিয়া দক্ষিণবাগ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর নিয়ে, চন্দ্রকোনা নিয়ে, বাঁকুড়া নিয়ে, এখানে চিত্তরঞ্জন, আসানসোল, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর নিয়ে, বীরভূম নিয়ে, সিউড়ি, রামপুরহাট, এখানে বহরমপুর আসে, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর নিয়ে, রামপুরহাট নিয়েও অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে পূর্ব বর্ধমান এবং নদিয়া নিয়ে, যেখানে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, মন্তেশ্বর, ভাতার, পান্ডুয়া, চন্দননগর, এখানে হুগলি ডিস্ট্রিক্টে এবং ব্যারাকপুর, এখানে উত্তর 24 পরগনা, পানিহাটি, ব্যারাকপুর, হাওড়া নিয়েও বৃষ্টি রয়েছে। এছাড়া দক্ষিণ 24 পরগনাতেও কিন্তু আমরা অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এখানে বনগাঁ, গেদে, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই অঞ্চলগুলো নিয়েও কিন্তু বৃষ্টি রয়েছে। এদিকে নিউ টাউন, বারাসাত, গোরধাপি এই অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। আরামবাগ এবং চন্দ্রকোনা নিয়েও অনেকটাই বৃষ্টি চলবে। তো এরপর আমরা এটাকে নিয়ে যাব সরাসরি বিকাল 7টার সময় কমে যাবে। তারপর রোববার 13 তারিখ থেকে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বিশেষ করে ভোর রাত্রি থেকে কিন্তু রোববার 13 তারিখ আবারও বৃষ্টি আসতে পারবে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। ভারী থেকে অতি ভারী নামখানা, কাকদ্বীপ, খেজুরি, গঙ্গাসাগর, তারপর হচ্ছে রায়দিঘি, খেজুরি, হলদিয়া, নন্দীগ্রাম, মন্দারমণি, তারপর হচ্ছে আমরা দুর্গাচক, চৈতন্যপুর, মহিষাদল, তেঁতুলবাড়িয়া, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, কোলাঘাট এই অঞ্চলগুলিতে খুব ভারী, এই জায়গাটুকুর মধ্যে ভারী এবং এই জায়গাটুকুর মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দীঘা, মন্দারমণি, দীঘা, সাবাং, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা এই অঞ্চলগুলিতে মাঝারি বৃষ্টি থাকবে। একই সঙ্গে বাঁকুড়া, কোতুলপুর, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুরের দক্ষিণবাগ, কৃষ্ণনগর, শান্তিপুর হয়ে কাটোয়া, নবদ্বীপ এই অঞ্চলগুলিতে মাঝারি মানে বৃষ্টি থাকবে। এদিকে আর পূর্ব বর্ধমান হয়ে ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, গোর্দাপি, শ্রীরামপুর, হাবড়া, স্বরূপনগর, গাইঘাটা, নিমতলা বাজার, হরিণঘাটা, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বাদকুল্লা, বাগুলা এই অঞ্চলগুলোতে বৃষ্টি বাড়বে। এদিকে দুর্গাপুর বা আসানসোলের দিকে তো যেমন বৃষ্টি চলছে তেমনটা চলবে। রঘুনাথপুর, পুরুলিয়া দক্ষিণভাগ এবং বাঁকুড়া, খাতড়া এই অঞ্চলগুলো নিয়েও চলবে। তো এরপর কিন্তু আস্তে আস্তে করে বন্ধুরা এই যে বৃষ্টিটা আছে সেটা কিন্তু বাড়বে। দেখুন 13 তারিখে ভোর 5টা নাগাদ বাড়লো, তারপর 8টার সময় একটু কমেও আবার 11টা কি 12টার পর থেকে 1টা কি 2টোয় দেখুন 3টে থেকে কিন্তু আবার একটু বৃষ্টি বাড়বে। এর কারণে শান্তিপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, বাঁকুড়া, গুসকরা, তারপরে হচ্ছে চন্দননগর, খড়দা, হাওড়া, তো এখানে যার মধ্যে রয়েছে মাসাদ, সিঙ্গুর, খানাকুল, ঘাটাল, পাবা, দাসঘরা, তারকেশ্বর, কোতুলপুর, জয়পুর, শালবনী, গোয়ালতোড়, রায়পুর, বিনপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে দেখুন এখানে খড়গপুর, মেদিনীপুর, বালি, পিংলা, বালিচক, সাবাং, কৈশোরী, কেশিয়াড়ি, তারপর হচ্ছে দাঁতন, সাতমাইল, মোহনপুর এই অঞ্চলগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কলকাতার দক্ষিণ ভাগেও দেখুন গোসাবা, জয়নগর, বারুইপুর এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে আবার বহরমপুর, ডোমকল, করিমপুরে বৃষ্টি বাড়বে, যার মধ্যে আমরা হরিহরপুর, করিমপুর, জলঙ্গি, গোকর্ণ, খড়গ্রাম, সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, লালপুর, বোলপুর, সিউড়ি এই অঞ্চলগুলিতে আমরা কিন্তু বৃষ্টি একটু বাড়তে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এই অঞ্চলগুলো টোটালটা নিয়ে কিন্তু বৃষ্টিটা সম্ভাবনা রয়েছে। আর এদিকে ওপার বাংলাতেও কিন্তু বৃষ্টি বাড়বে। দেখুন ঢাকা নিয়ে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ এগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। কাপাসিয়া এবং ত্রিপুরার ওপরেও আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার এই অঞ্চলগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে উত্তরবঙ্গ যদি দেখি, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদা নিয়েও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে অসমেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এরপর আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে গেলে তখন রাত্রি 9টা নাগাদ বৃষ্টিটা লাস্ট চলবে। চলার পরে 10টা নাগাদ একটু কমজোরি হবে, তবে বৃষ্টি চলবে। 12টা নাগাদ আবারও কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে গিয়ে বিভিন্ন জায়গায় জায়গায়। যদি বন্ধুরা এতটা বৃষ্টি হয় তাহলে কিন্তু ডিভিসিকে আবারও জল ছাড়তে হতে পারে। যদি DVC জল ছাড়ে অবশ্যই আমরা কিন্তু বন্ধুরা পরের আপডেটে আপনাদেরকে প্রোভাইড করে দেবো, যদি নিম্নচাপের ফলে এতটা বৃষ্টি হয়। 14 তারিখে বন্ধুরা আরও বৃষ্টির পরিমাণ বাড়ছে। দেখুন ভোর রাত্রি থেকে কিন্তু ঝেপে বৃষ্টি হবে। দেখুন বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলি, যার মধ্যে রয়েছে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, এদিকে আবারও পূর্ব মেদিনীপুর নিয়ে পুরুলিয়া, দক্ষিণবাগ, বাঁকুড়া, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি কলকাতা, চন্দননগর, হাওড়া, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, সিউড়ি, নলহাটি, বীরভূমের এই জায়গাগুলো নিয়ে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি থেকে বৃষ্টির সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলিতে থাকবে। হয়তো আমরা শুরুতে ভুল করে বলে দিচ্ছি হালকা মাঝারি। তো তারপরে আরেকটু এগিয়ে গেলে তখন বৃষ্টি বাড়ছে, বিশেষ করে ভোরবেলা নাগাদ 6টা নাগাদ কলকাতার দিকে বৃষ্টি বাড়বে, হাওড়াতে বৃষ্টি বাড়বে, মুর্শিদাবাদ, বহরমপুর, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম, পূর্ব বর্ধমান এই অঞ্চলগুলিতে বৃষ্টি বাড়বে। বাদবাকি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এই অঞ্চলগুলিতে মাঝারি মানে যেমন বৃষ্টি চলছে তেমন চলবে। একই সঙ্গে বাংলাদেশের রাজশাহী হয়ে উত্তরবঙ্গে মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি এই অঞ্চলগুলিতে কিন্তু এবার আস্তে আস্তে করে উত্তরবঙ্গে বন্ধুরা বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করেছে মৌসম ভবনের তরফ থেকে। উত্তরবঙ্গে কিন্তু এবার আস্তে আস্তে করে বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়বে। আর এদিকে 14 তারিখে তো আরও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর 14 তারিখে অনেকটাই বৃষ্টি রয়েছে। 15 তারিখ মঙ্গলবার, মঙ্গলবারেও বন্ধুরা দেখুন মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বিভিন্ন জেলায় জেলায়। 16 তারিখে তো আরও বৃষ্টি চলতে পারে, কারণ 16 তারিখে হলুদ সতর্কতা আছে বিভিন্ন জেলাতে। তো এটা আপনাদেরকে আমরা বিকেলের আপডেট আরও বিস্তারিত দেখাবো। আর ভিডিওটিকে বেশি বড় করবো না বন্ধুরা, আর ভিডিওটিকে আমরা বেশি বড় করবো না বন্ধুরা, কারণ ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেছে। আপাতত 16 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি। 17 তারিখেও রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। 18 তারিখ শুক্রবারও হালকা মাঝারি রয়েছে। 19 তারিখেও হালকা মাঝারি থেকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। 20 তারিখে প্রায় অনেকটা কমার চান্স রয়েছে। তো হয়তো 18, 19, 20 আবহাওয়া অনেকটা পরিষ্কার ক্লিয়ার হতে পারে। দেখা যাক কী হয়। যারা বৃষ্টি চাইছেন না তাদের জন্য হয়তো 18, 19, 20 তিনটে খুশি হতে পারে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি চলবে এবারে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো বন্ধুরা এই রাখলাম, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। ধন্যবাদ।